সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক উত্তরা ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি বাণিজ্যিক ব্যাংক উত্তরা ব্যাংক পিএলসিতে প্রবেশনারি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা 30শে জুন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। শিক্ষাগত যোগ্যতা: বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। একাডেমিক সব পরীক্ষায় প্রথম শ্রেণী অথবা জিপিএ 5 এর মধ্যে 4 থাকতে হবে। বেতন: প্রথম বছর প্রবেশন বা প্রশিক্ষণ পিরিয়ড চলবে, এ সময় মাসে বেতন হবে 40,000 টাকা। প্রবেশনারি অফিসার শেষে সিনিয়র অফিসার হওয়ার সুযোগ থাকবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। বয়স: আগ্রহী প্রার্থীদের বয়স 30শে জুন পর্যন্ত সর্বোচ্চ 30 বছর হতে হবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা উত্তরা ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।